কিন্তু ইসলামটা জিন্দা এমনে এমনে হয় নাই। ইসলাম নামক বৃক্ষের নিচে রক্ত জ্বালছে, বিনা রক্ত ইসলাম জিন্দা হয় নাই। যুবক ভাইরা আমার, এখনো ইসলাম মদিনার দিকে চলে যাচ্ছে। ইসলাম যদি জমিনে টিকায় রাখতে হয় নাই, প্রয়োজনে আবার রক্ত দিতে হবে। এইভাবে যখন নির্যাতন শুরু হইল, সাহাবায়ে কেরামরা নবীর কাছে এসে বলে, নবী গো একটু বলেন না আল্লাহর কাছে। কি বলবো, আর সহ্য করতে পারি না গো নবী, বরদাস্ত করতে পারি না, সহ্য করতে পারতেছি না। আল্লাহর কাছে বলেন, আল্লাহ যেন আমাদেরকে আসমানি ভাবে সাহায্য করে। মোবাইলটা সরান। আল্লাহ আসমান থেকে আমাদেরকে সাহায্য করতে, আপনি একটু আল্লাহর কাছে বলেন, আর পারতেছি না। আল্লাহর রাসূল কয়, আমি আল্লাহর কাছে সাহায্য চাইলে আসমান থেকে লোক পাঠাইব, কিন্তু আমি রাসূল জানি, আমি যতটুকু মনে করি আসমান থেকে সাহায্য আসার আগে আগে তোমরা যদি শাহাদত বরণ করো, আমি রাসূল ওয়াদা দিলাম জান্নাত তোমাদের জন্য ওয়াজিব হয়ে যাবে। সাহাবায়ে কেরামরা ছিল জান্নাতের পাগল। এরা বলতেছে, হুজুর আল্লাহ জান্নাত দিব। বলে হ্যাঁ, আল্লাহ যদি জান্নাত দেয় আর এই দিনের জন্য ইসলামের জন্য আমরা হাজার বারো শহীদ হতে রাজি, তো বিনিময়ে জান্নাত। আল্লাহ রাসূল তাদেরকে সান্ত্বনা দিচ্ছেন। এর কিছুক্ষণ পরে জিবরাইল আল্লাহ পাঠাইছে। আপনারা এই মাধবপুর পশ্চিম পাড়া সুবহানাল্লাহ আসেনি দেখি জমায় রাখছে জায়গা মতো কই সুবহানাল্লাহ কইলে গুনাইব, চিন্তাটা আছে যদি দাম বাড়ে বক্তা, এনে উপায় আছে। সম্মানিত শুধু আওয়াজ দিলে বক্তার দাম বাড়ে না, আওয়াজ দিলে কথা বলার উৎসাহ তৈরি হয়। আপনারা যে ভাব লইয়া বইছেন, আমি তো চিন্তা আছি আপনারা কিন্তু আমার উপরে রাগান্বিত, কিছু লক্ষণ আছে। কারণ কদিন আগেও মাধবপুর বিভিন্ন জায়গা থেকে বয়কটের ডাক দিছে। এই বয়কটের সদস্য আপনারা আসেননি? মাধবপুর কেড়ে সারা বাংলাদেশেও যদি বয়কট করে প্রোগ্রাম কমতাছে, তাহলে বয়কট করে কিতা করতেছে? প্রোগ্রাম কমছে। আজকে তো সাইডটা করছি, এটা লইয়া তিনটা আরেকটা জামাই, তো কইটা কমছে? মানুষ তো কমে না, যে আনো যায় তো মানুষ হবো। তাহলে বয়কটের ডাক দেয় কোনো লাভ নাই। আমার কষ্ট লাগে কি জানেন? আমার একটা কষ্ট আছে ভিতরে। সারা দেশের মানুষ আমার বিরোধিতা করো, আমার মাধবপুর থানার মানুষ যখন বিরোধিতা করে আমার কলজার মধ্যে জ্বলে। আপনারা তো জানেন আমি কোথার থেকে উঠে আইছি, জানেন না? আমি আশরাফি যদি আজকে এই লাইন ছাড়া ভিন্ন লাইনে হইতাম, সবার উপরে থাকতাম আমি। বিশ্বাস হয়?
আমি কি ভুল করছি লাইন হইয়া? কেন কামড়াইতেছেন? আমি কোন জায়গার থেকে উঠেছি একটু খেয়াল করেন। চতুর্দিক এক, আমি শুধু একা, আমি একা সংগ্রাম করে আসতেছি। যারা বড় বড় কথা বলেন, দিনের জন্য কতকান করছেন, আমি কতটুকু করছি বালিশের সঙ্গে মাথা লাগাই হিসাব করেন। সারা পাঁচটা ছয়টা ইউনিয়ন আমার বিরুদ্ধে, আমি একা এই রাস্তাতে আসি। ফিফটি পার্সেন্ট লোক আলহামদুলিল্লাহ আমার এখন আয়ত্তের ভিতরে আছে। আপনারা বলেন আমার দ্বারা কি ফায়দা হচ্ছে? তো বলতে তো অনেক কিছু বলতে পারেন। নিজের এলাকায় কয়জন মানুষকে আপনি লাইনে আনছেন বলেন? কতটুক দিনের কাজ করছেন? আমার এলাকায় মাদ্রাসা হবে কল্পনা করা গেছে? মাদ্রাসার জায়গা কিনছি আমি, পঞ্চাশ লক্ষ টাকার উপরে জায়গা কিনছি আমি। টাকাতে দেন নিয়া কিতা সুদ লাগায়, কই লাগায়? ওইখানে যেখানে কল্পনা করা যায় না সেখানে জায়গা কিনছি মাদ্রাসা। আমি তো বড় বুজুর্গ না যে আমার আইনা দুই লাখ টাকা একজনে হাদিয়া দিব, আমি মাহফিল থেকে নিতে দিব। আর আমি তো কাউরে বলি না যে ভাই আমার মাহফিলও নেন, জোর কইরা নেন, ছাইয়া আমি নেই, আপনার জলে কেন? আর মাতুবপুর একজন দাঁড়ান তো দেখি বেড়া হইলে, মাতুবপুর থানাটার ভিতরে আমি কোথাও হাদিয়ার কথা বলছি, কেন অপবাদটা দেন? মাতুবপুর থেকে অনেকে লেখালেখি করতেছেন, কেন কি ক্ষতি করছি আমি আপনাদের? বরং আমি আশরাফি বহু ফায়দা হয়েছে এই লাইনের, আমার এলাকার জন্য হইল। জীবনের সমস্ত শক্তি দিয়ে মাঠে দাঁড়ায় আছি। কেন আমার নিয়ে থানাত পর্যন্ত আসে নাই? থানাত নিয়ে তো আমার নিয়ে আইছে, বহু হামলা হয়েছে, মামলা হইতেছে, মিছিল পর্যন্ত হইল। কেউ আমার পাশে গেছেন? যান নাই, লেখালেখি করছেন। তো সমালোচনা করতে মজা, একটা ব্যক্তির জায়গা পর্যন্ত আইসা দেখেন। আমি আশরাফি যেখানে আছি কেন আপনি আসেন দিকে লই পারবেন না কোনোদিন। কেন? আপনি তো সমালোচনা নিয়ে ব্যস্ত, আপনি সামনে আগাইবেন কেমনে? আপনি আরেকজনের ফাওয়ার টানার টাইনাটা টানতে নিয়ে ব্যস্ত, আপনি উঠবেন কিভাবে? যেন সমালোচনা করেন, আমার অনেক কষ্ট লাগে। একজনে বলছে সিলে কান নিয়ে গেছে, আপনি দৌড় শুরু করলেন, কানো হাত দিয়ে তো দেখবে যে আমার কান আসেনি। মানুষ অনেক কিছুই বলে, এটার মূল আসল সত্য কাহিনী না জানি না দৌড়াদৌড়ি করবেন না। আমার খুব কষ্ট লাগে যখন মাতব্বর দিয়ে কেউ আমার বিরুদ্ধে কথা বলে, কষ্ট লাগে। আমার এলাকা, আমার থানা, আমার সারাটা হবিগঞ্জ জেলা, গোটা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমার হবিগঞ্জ নাম আছে এখন। অথচ আপনারা আমারে বাহবা দেওয়ার দরকার ছিল। আমি।